বেশ লম্বা সময় ধরে ঝুলে আছে কক্সবাজারে বাফুফের টেকনিক্যাল সেন্টার প্রজেক্ট। ফিফা থেকে অর্থ বরাদ্দ হয়ে আছে ঠিকই, কিন্তু সুবিধাজনক জায়গা না পাওয়ায় এই স্থবিরতা। এর আগে খুনিয়া পালংয়ে একটি জায়গা নির্ধারণ করা হলেও পরিবেশবাদী সংগঠনের আপত্তির কারণে প্রস্তাবিত জায়গাটি বাতিল করে প্রশাসন। নতুন কমিটি দায়িত্ব নিয়েই গুরুত্বের সঙ্গে নিয়েছে এই টেকনিক্যাল সেন্টার। Ramu উপজেলার রশিদনগর ইউনিয়নের মহাসড়কের পাশে উনিশ দশমিক এক একরের একটি জায়গা সরজমিনে পরিদর্শন করেছে বাফুফে কর্মকর্তারা। সেটি বরাদ্দ পেতে আবেদন করা হয়েছে কক্সবাজার জেলা প্রশাসনের কাছেও।
আমরা সবাই জায়গাটা দেখেছি, এটা একটা সুন্দর ভেলির উপরে পুরোটাই সমতল জায়গা এবং এটা এখানে কোনো পরিবেশের ক্ষতি হওয়ার মতো কিছু নেই। আমরা সুন্দরভাবে এখানে বাফুফের যদি জেলা প্রশাসন আমাদেরকে জায়গাটা বরাদ্দ দেয়, আশা করি দিবে, ওনারাও পজিটিভ। আমরা বরাদ্দ পেলে অতি শীঘ্রই আমরা আমাদের কাজ শুরু করতে পারবো।
ডেভেলপমেন্ট প্রজেক্ট হলেও জীববৈচিত্র্য এবং পরিবেশ সংক্রান্ত ইস্যুর জন্য সংশ্লিষ্ট বিষয়গুলো গুরুত্বের সঙ্গে নিয়েছে প্রশাসন। সার্বিক বিষয় খতিয়ে দেখে এবার জমি বরাদ্দ দিতে চান নীতি নির্ধারকরা। জমির আশপাশ বিষয়গুলো সমন্বয় করেই দিতে চান অগ্রগতির প্রতিবেদন।
জায়গাটার প্রাথমিক সুইটেবিলিটি আছে, তবে আমরা ডকুমেন্ট অ্যানালাইসিস করে ওনাদের ওনাদের চাহিদাপত্রটা অফিসিয়ালি এখনও আমাদের হাতে এসে পৌঁছায়নি। ওনারা, আমি জেনেছি ওনারা অ্যারাউন্ড উনিশ দশমিক এক একরের মতো জায়গা ওনারা চান। এই জায়গার জায়গার ওনাদের ডিমান্ডের উপর ভিত্তি করে এবং সরজমিনে তদন্ত করে আমরা ফাইনাল প্রতিবেদন প্রেরণ করব। তবে প্রাথমিক তদন্তে জায়গাটার যে সুইটেবিলিটির কথা বললো ওনার, ওইটার সাথে আমি একমত যে এখানে হয়তো একটা ভালো একটা ইনফ্রাস্ট্রাকচার করা যেতে পারে।
কক্সবাজারের এই টেকনিক্যাল সেন্টারে পুরুষ এবং নারী দলের জন্য আলাদা দুটি ডরমেটরির পাশাপাশি থাকবে জিমনেশিয়াম, সুইমিং পুল এবং দুটি খেলার মাঠ, যার মধ্যে একটি ন্যাচারাল, অন্যটি কৃত্রিম টার্ফ। সুজাউদ্দিন রুবেল, সময় সংবাদ, কক্সবাজার।